সন্দেশখালি সঙ্গে আছে এবং মমতার উদ্দেশ্যে ঝাঁটা, ঝাঁটা দেখান, মমতার জন্য ঝাঁটা। এইসব করে কিছু হবে না। মাননীয় মমতা বালা ঠাকুর তিনি শান্তনু ঠাকুরের বিরুদ্ধে লড়াই করে হেরেছেন জনগণের দ্বারা। এটা তো ব্যাক অফিস, ব্যাক ডোর দিয়ে লোক রাজ্যসভায় যাওয়াটা সিস্টেম হচ্ছে কম সংবিধানে। যেখানে মানুষ রিজেক্ট করেছে সেখানে এটা নিয়ে আমাদের ভাবার কিছু নেই। অঙ্কের হিসাব মতো ওদের চারজন যায়, চারজন মালিক ঠিক করেছে কোন কোন কর্মচারীকে পাঠাবে আর কোন কোন কর্মচারীকে বাদ দেবে। না, মালিক আর ম্যানেজিং ডাইরেক্টর দুজনে বসে কোম্পানির সিদ্ধান্ত হয়েছে। এটা আমাদের আলাদা করে আহ্লাদিত হওয়ারও কিছু নেই। উনি যাকে মনে করেছেন তাকে পাঠিয়েছেন। এবং বাঙালি বাঙালি করেন, চারটের মধ্যে দুটো কিন্তু বাংলার বাইরে। বাঙালি বাঙালি করেন, বাংলার রাজ্যসভার এমপি গুলো তিনি বাইরের, মানে বাংলার বাইরের লোককে দিচ্ছেন এবং চারটের মধ্যে দুটোই পশ্চিমবঙ্গের বাঙালি। এটা বাঙালিদের জন্য আমার শুধু তাদের জ্ঞাতার্থে বলা, আর কিছু নেই। কি মিটে গেছে? তার সমস্যা কোথায় ছিল? দেবকে সিবিআই ডেকেছিল, নিজাম প্যালেসে গেছিল। দেবকে ইডি ডেকেছিল, এনামুলের সঙ্গে লিঙ্ক আছে বলে। সাংবাদিকদের লুকিয়ে পিছনের দরজা দিয়ে দিল্লিতে ইডি অফিসে গেছিল। ইডি অফিস আর সিবিআই অফিসের বিষয়টা কিন্তু মিটে যায়নি। চোর তৃণমূলের কি মিটেছে কি না মিটেছে ওটা আমার ইস্যু নয়। সাফ করবো আমরা। কি হবে? 400 পার তো? মোদিজি কত পাবে? 400 পার তো? আগলি বার, আগলি বার, ফের একবার, ফের একবার মোদি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।